আসসালামু আলাইকুম। আজকে এই ভিডিওতে দেখাবো 5 + 5 + 5 = 550, মানে এখানে 5 যোগ 5 যোগ 5 সমান 550। আসলে কি এটা সম্ভব? এটাও সম্ভব। এই ম্যাজিকটি আমি আপনাদেরকে দেখাবো। এটা দেখুন, এটা কিভাবে আপনি করতে পারেন বা আপনি অন্যকে এটা কিভাবে দেখাতে পারেন সেটা দেখুন। আপনি এটা আপনার ছেলে মেয়ে, আপনার স্টুডেন্ট, আপনি যে কাউকে এটা শেখাতে পারেন। তো দেখুন, এখানে 5 + 5 + 5 = 550 কিভাবে হয়। এখানে এই প্লাসটাকে আপনারা 4 করে দিবেন, তাহলে 545 + 5 = 550, মানে এখানে 545 যোগ 5 সমান 550।